ফুটবলের আতুর ঘর ব্রাজিল থেকে সবসময় সময়ের সেরা ফুটবলাররা বেরিয়ে আসলেও কোচিং ক্যারিয়ারে তেমন একটা কাউকে দেখা যায় না। ব্রাজিল থেকে ম্যানেজার হয়ে ওঠার নজির খুব কম। অপরদিকে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বেলায় তা ভিন্ন। আর্জেন্টিনায় দেখা যায় গ্রেট কোচদের আনাগোনা। ইউরোপীয় ফুটবলেও আর্জেন্টিনার বেশ কিছু গ্রেট ম্যানেজার রয়েছে। তবে ব্রাজিল এই ক্ষেত্রে পিছিয়ে রয়েছে বলাই যায়। কিন্তু এতদিনের এইসব কথাকে যেন ভুল প্রমাণিত করে আসলেন ব্রাজিলের সাবেক ফুটবলার ফিলিপে লুইস। তরুণ এই ম্যানেজার কোচিং ক্যারিয়ারে এসেই দেখাচ্ছেন আশার আলো। ফিলিপে লুইস কোচিং করাচ্ছেন ব্রাজিলিয়ান লিগের ক্লাব ফ্লামেঙ্গোর হয়ে। ক্লাবটির ডাগআউটে থেকে লুইস একের পর এক বাজিমাত করেই চলেছেন। তার অধীনে ফ্লামেঙ্গো দৃষ্টিনন্দন ফুটবল খেলতে পারছে। ফিলিপে লুইসের কোচিং ক্যারিয়ারে এমন আগমনী বার্তায় আশা বাঁধছেন সেলেসাও ভক্ত সমর্থক বৃন্দ। ভবিষ্যতে দেখা যেতে পারে লুইসকে ব্রাজিল জাতীয় দলের দায়িত্বে। ব্রাজিলের নিজস্ব ঘরোয়া কোচ হিসেবে ইতিহাসে সবচেয়ে সফল কোচ ছিলেন লুইস ফিলিপ স্কোলারি। তার অধীনে ব্রাজিল বিশ্বকাপ শিরোপাও উঁচিয়ে তুলেছিল। তবে এরপর থেকে ব্রাজিল খুঁজে পাননি যোগ্য কাউকে। মধ্যেখানে তিতে এসে খানিকটা আশার আলো দেখালেও শেষ পর্যন্ত যেই লাউ সেই কদু। এবার এই সমস্যার দূরীকরণ হিসেবে ভবিষ্যতে ফিলিপে লুইস হতে পারেন যোগ্য উত্তরসূরি। লুইসের ফুটবল দর্শন কি সেটা নিয়ে বিস্তারিত জেনে আসি।
Filipe Luís saiu na cara do gol, vem a batida!
ফিলিপে লুইস তার পেশাদার ফুটবল ক্যারিয়ারে একজন লেফট ব্যাক হিসেবে খেলে এসেছেন। লুইস তার ক্যারিয়ারে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে সিমিউনের আন্ডারে ছিলেন এমন লেফট ব্যাক যিনি প্রতিপক্ষের আক্রমণ থামাতে ট্যাকেল এবং ইন্টারসেপশন করতেন। আক্রমণের ক্ষেত্রে তিনিও আধুনিক ফুলব্যাকদের মতো ওভারল্যাপ করে আক্রমণে যেতেন এবং সঠিক সময়ে ফরওয়ার্ডদের সঙ্গে সুযোগ তৈরি করতেন, যা কাউন্টার অ্যাটাকের জন্য সহায়ক ছিল। এছাড়াও তিনি গতিময় এবং ক্রসিং এবং হাই প্রেসিংয়ে অধিক দক্ষ ছিলেন এবং তিনি বল পায়ে নিয়ন্ত্রণে রেখে কৌশলী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দক্ষ ছিলেন। এবার ফিলিপে লুইস তার কোচিং ক্যারিয়ারে এসে দলকে চার দুই তিন এক ফরমেশনে খেলান, যেটাকে ম্যাচে চার তিন তিন এবং চার দুই দুই হিসেবে সুইচ করা যায়। লুইস তার কৌশল, আক্রমণাত্মক সৃজনশীলতা ও গতি বাড়ান। তার প্র্যাকটিসে ডিফেন্স লাইনে দুইজন সেন্টার ব্যাক এবং দুইজন ফুল ব্যাকে থাকেন এবং তার সামনে থাকে দুইজন ডিফেন্সিভ মিডফিল্ডার, যারা ডাবল পিভট মিড কন্ট্রোলের পাশাপাশি সেন্টার ব্যাকের সাথে ডিফেন্স সামলায়। তার সামনে থাকেন একজন নাম্বার টেন। তার প্র্যাকটিসে দলের আক্রমণের মূল হলো নাম্বার টেন, যে খেলা বিল্ড এবং আক্রমণ তৈরি করে দেয়। ড্রিবলিং করে বল সামনে এগিয়ে নিয়ে যাওয়ার দক্ষতা সম্পন্ন উইঙ্গারদের জন্য উপযোগী তার প্র্যাকটিস। আর এমন উইঙ্গার ব্রাজিলে অনেক। তার দর্শনে ফুলব্যাকরা আক্রমণ রুখে দেওয়ার পাশাপাশি উইঙ্গারদের সঙ্গে সরাসরি আক্রমণে অংশগ্রহণ করতে পারবে। তবে সেই ক্ষেত্রে সেই ফুলব্যাককে অবশ্যই ক্রসিং এবং ড্রিবলিংয়ে পারদর্শী হতে হবে। সেই সাথে এগুলোর পাশাপাশি তার দুর্দান্ত গতি থাকলে সেটা হবে প্লাস পয়েন্ট। ফিলিপে লুইসের কোচিং ক্যারিয়ারের এই পর্যন্ত অর্জন কি কি? ইতিমধ্যেই তিনি জয় করেছেন কোপা দো ব্রাজিল শিরোপা, ব্রাজিলিয়ান সুপার কাপ এবং ক্যারিওকা কাপ। ফিলিপে লুইসের হাত ধরে আরও এক ফাইনালে ফ্লামেঙ্গো। আর্জেন্টাইন ক্লাব রেসিং ক্লাবকে হারিয়ে আবারও ফাইনাল নিশ্চিত করেছে লুইসের ফ্লামেঙ্গো। দুই হাজার পঁচিশ সালে ফ্লামেঙ্গোর হয়ে লুইস অসাধারণ ধারাবাহিকতা বজায় রেখেছেন। তার দল পঁয়ষট্টি ম্যাচ খেলে জয় তুলেছে একচল্লিশটি এবং ড্র চোদ্দটিতে, হারের সংখ্যা মাত্র দশটি। তার দল একশো পনেরো গোলের বিপরীতে হজম করেছে মাত্র আটচল্লিশ গোল এবং ছত্রিশ ম্যাচে ক্লিনশিট ধরে রেখেছে। বলতে গেলে ইউরোপীয় টপ ফাইভ লিগেও এমন হাড্ডাহাড্ডি লড়াই সচরাচর হয় না, যেটা হয় ব্রাজিলিয়ান লিগে। তাছাড়া এই লিগের বারোটা ক্লাব কোপা লিবার্তাদোরেসের শিরোপা বিজয়ী, এমনকি শেষ দশ বছরে ভিন্ন ভিন্ন পাঁচটা ক্লাব টাইটেল উইনার। এইসব দিক বিবেচনা করলে আঁচ করা যায় কতটা প্রতিযোগিতাপূর্ণ এই লিগ। ফিলিপে লুইস ব্রাজিল লিগেও আধিপত্য বিস্তার করছেন। তার ক্লাব ফ্লামেঙ্গো এই মুহূর্তে লিগের দ্বিতীয় স্থানে রয়েছে, যা টেবিল টপার পালমেইরাস থেকে মাত্র এক পয়েন্ট ব্যবধান। লুইসের এমন নজরকাড়া ফুটবলীয় দর্শনে মুগ্ধ তার সাবেক ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ কর্তৃপক্ষ। ক্লাবটির বর্তমান কোচ লুইসের সাবেক গুরু সিমিওনের দায়িত্ব থেকে সরে দাঁড়ালে সেখানে অ্যাথলেটিকো মাদ্রিদের পরবর্তী কোচ হওয়ার দৌড়ে ফিলিপে লুইসের নাম রয়েছে। ব্রাজিল অবশেষে দেখা পেল তাদের নিজস্ব এক মাস্টার মাইন্ড ম্যানেজারের।